সময় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের এই ইউটিউবে সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলবো সালাউদ্দিন ভাই, বাংলাদেশের এক নম্বর সাপুরিয়া। সে কীভাবে সাপ খেলা দেখায়, মানুষকে আকর্ষণ করে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা যে কোনো সমস্যা হলে বা সাপ কামড় দিলে আপনারা সরাসরি বাইকে ফোন দিয়ে আপনারা ব্যবস্থা নিতে পারবেন এবং আপনাদের বাসায় গিয়ে আপনাদের ব্যবস্থা নিতে পারে। যদি কোনো মানুষ মারা মানে সাপে কামড় দেয় বা মৃত্যু অবস্থা থাকে, সেটাও সে ব্যবস্থা দেয় এবং সাপ এনে তার বিষ নামাই দেয়। আমার তার সাথে তার কথা বলবো এবং তার সাপ আমরা দেখবো, আমরা দেখার চেষ্টা করবো। আজকে তার সাথে কথা বলবো, পরিচয় হই। ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন সর্দার।
আচ্ছা আচ্ছা। তো ভাই, আপনি কি সাপ নিয়ে খেলা করেন?
জি জি জি, সাপ আছে।
তো আজকে সাপ দেখাতে পারবেন আমাদেরকে, দর্শক ভাইদের দেখান একটু।
হ্যাঁ ইনশাল্লাহ, দেখেন এই যে।
একটু দেখান।
হ্যাঁ।
দর্শক, দেখতে পাচ্ছি বিশাল একটা সাপ, বিশাল সাপ বেশি খেলা করতেছে, খুব শো দিচ্ছে। আমরা সাপটা দেখার চেষ্টা করতেছি।
বিন বাজাবো?
হুম।
বাজাবো?
হুম। দর্শক, দেখান যে সাপ আমরা আজকে এখন দেখার চেষ্টা করতেছি বা দেখাইতেছি যে কি বিষয় বলতে সাপ, জাইজ সাপ, যেটা বলে জাইজ সাপ। এই সাপগুলো অনেক বেশি থাকে, কামড় দিলে মানুষ অনেক মৃত্যু যন্ত্রণা করে, অনেক মানুষ মারাও যায়।
আর যদি কোনো ওঝা পেয়ে যায়, ওঝা থাকে, সরাসরি তারা বিষ নামাই দেয়। আপনারা এই ভাইয়ের সাথে আমরা কথা বলবো, তার জীবনের গল্প, তার জীবনের যে কীভাবে সে সাপের খেলা করে বা কীভাবে আপনাদেরকে ওই সাপের খেলা দেখাবে বা সাপ নিয়ে ব্যবস্থা দেবে, তার সাথে কথা বলবো। ভাই, আপনার জীবনে এই সাপ নিয়ে অনেক খেলা করছেন, অনেক ধরনের খেলা দেখাইছেন বা আপনার বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনার গেছেন, বা আজকে এরকম কোনো ঘটনা ঘটছে বা আপনার হাতে কোনো রুগী মারা গেছে বা রুগী বেঁচে গেছে?
জি জি হ্যাঁ ইনশাল্লাহ। ব্যাপার হলো আমি তো বহুদিন ধরে সাপ ধরি, অনেক দিনের অভিজ্ঞতা আমার। আমার বয়স 48 চলতেছে। আমি 12 বছর বয়স কাল থেকে শুরু করতেছি সাপ ধরা, সাপ খেলাধুলা করা। তো আমার উস্তাদা ছিল বাংলাদেশ নাম করা কালাচান পূজা, আমার আপন চাচা, আমি তার কাছে থাকতাম, বাবা কইলেই চলে।
হুম
হ্যাঁ, উনি মারা গেছে। তারপর আমার যত কাজকর্ম আমি করি এবং আমি ফিল্ম চিত্র জগৎ বিন বাজাই এবং ইউটিউব অনেক চ্যানেলে আসি আমি, হ্যাঁ নাটক করি। আমার নাম সালাউদ্দিন সর্দার।
হুম
আমি মনে করেন অনেক সাপ কাটা রুগীকে বিষ নামাইছি, ইনশাল্লাহ ভালো হয়েছে। আবার কত লোক মারাও গেছে দাদা, কারণ মৃত্যুর হাত, মৃত্যু সাপ মনে করেন সাপে কাটছে, হয়তো বিষ মাথায় উঠে গেছে, মানে আমার আওতার বাইরে চলে গেছে, এটা তো আমি আর নামাইতে পারবো না।
হ্যাঁ, মারা গেছে। হ্যাঁ, মৃত্যু হাতে বলা যায় না,
আর এই রুহু যদি আল্লাহর দরবারে চলে যায় তাহলে তার ফিরে আনা যাবে না।
না। হ্যাঁ,
জি
আচ্ছা আচ্ছা। তো যদি কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি কোনো দর্শক আপনাকে ফোন দিয়ে সরাসরি যদি ব্যবস্থা দিতে চায়, আপনি কী ব্যবস্থা দেবেন?
জি
ব্যবস্থা, সাপ কাটার ব্যবস্থা কীভাবে দেন?
হ্যাঁ ইনশাল্লাহ আমার ফোন নাম্বারে ফোনে যোগাযোগ করবে। আমি তো শুধু সাপ ধরি না, আমি তো আর অন্য অন্য কাজও করি।
হুম আচ্ছা আচ্ছা। তো আজকের মতো আমরা বিদায় নেবো। আর কিছু বলা আছে ভাই?
হ্যাঁ আছে তো ইনশাল্লাহ। যদি আপনারা আমার সঙ্গে কেউ কোনো যোগাযোগ করতে পারে বা করতে চায় তাহলে আমি নাম্বার দিয়ে দেবো, আমার নাম্বারে যোগাযোগ করতে পারবে।
বলেন আপনি।
আমি যে সাপ ধরি, হয়তো সাপ আটকাইছে বা সাপের বিপদে আছে, আমারে ফোন দিল, আমি সাপ ধরে নিয়ে আসলাম।
হুম
সাপে কাটলো, আমার ফোন দিল, আমি সাপের বিষ নামাই দিয়ে আসলাম।
হ্যাঁ
এবং আমি কিছু রোগের চিকিৎসা টিকিৎসা করি মানুষের, যেমন এই যে অনেকের বিয়া শাদী হয় না, অনেক মা বোনেদের অনেকের বিয়া হয় না, বাচ্চা হয় না, মিল নাই, অবাধ্যরে বাধ্য করা, ভাঙা ঘর জোড়া দেওয়া, মিল না থাকলে মিল করে দেওয়া, বান টোনা কাটানো, এরম ইত্যাদি আমি অনেক ধরনের কাজকর্ম মানুষের করে দেই কন্টাকে।
হুম হুম অমিল থাকে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
কন্টাক্ট মানে কাজ হইলে পরে টাকা দিবেন, কাজ না হইলে কোনো টাকা দিতে হবে না।
টাকা, আচ্ছা, টাকা নেই। হ্যাঁ, অনেক আছে।
আমি কন্টাকে কাজ করি। জি
তো আপনার নাম্বারটা কীভাবে পেতে পারেন আমাদের বলবেন একটু?
হ্যাঁ, বাংলা মানে আমি যে নাম্বারটা ব্যবহার করি নাম্বারটা,
একটু আছে বলতে পারবেন? মুখস্থ বলতে পারবেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
বলেন তো নাম্বারটা।
হ্যাঁ 017 4040 2607,
017 4040 2607। আর বলেন ভাই, আরেকবার।
017 4040 2607।
017 4040 2607।
জি।
তো দর্শক, নাম্বারটা আপনার পেয়ে গেলে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আপনার যদি কোনো সমস্যা থাকে বা কোনো এই যে ভাই বললো যে মানে বিবাহিত বা কোনো নারী যদি কোনো অমিল থাকে বা কোনো সমস্যা থাকে, আপনার এই সমস্যার সমাধান করতে পারে। আমরা আজকে তার কাছে বিদায় নেবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, ভালো থাকুন না, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।